এই মুহূর্তের বড় খবর, রাজ্য রাজনীতিতে নয়া ক্লাইম্যাক্সের ইঙ্গিত। আগামী সপ্তাহেই সরকারে যাচ্ছে বিরোধী দল তিপ্রা মথা। অনিমেষ দেববর্মার নেতৃত্বে মুখ্য সচিবের সঙ্গে হয়েছে বৈঠক। বৃহস্পতিবার বৈঠক অনুষ্ঠিত হয় মুখ্য সচিবের রুমে। বৈঠকে উপস্থিত ছিলেন তিপ্রা মথার অন্যান্য নেতৃত্ব। মথার পক্ষ থেকে তাদের পছন্দের দপ্তরের কথা জানানো হয় সিএসকে। এই বৈঠককে কেন্দ্র করে গুঞ্জন গোটা মহাকরণ জুড়ে। এই মুহূর্তের বড় খবর, রাজ্য রাজনীতিতে নয়া ক্লাইম্যাক্সের ইঙ্গিত। আগামী সপ্তাহেই সরকারে যাচ্ছে বিরোধী দল তিপ্রা মথা। অনিমেষ দেববর্মার নেতৃত্বে মুখ্য সচিবের সঙ্গে হয়েছে বৈঠক। বৃহস্পতিবার বৈঠক অনুষ্ঠিত হয় মুখ্য সচিবের রুমে। বৈঠকে উপস্থিত ছিলেন তিপ্রা মথার অন্যান্য নেতৃত্ব। মথার পক্ষ থেকে তাদের পছন্দের দপ্তরের কথা জানানো হয় সিএসকে। এই বৈঠককে কেন্দ্র করে গুঞ্জন গোটা মহাকরণ জুড়ে। এই মুহূর্তের বড় খবর, রাজ্য রাজনীতিতে নয়া ক্লাইম্যাক্সের ইঙ্গিত। আগামী সপ্তাহেই সরকারে যাচ্ছে বিরোধী দল তিপ্রা মথা। অনিমেষ দেববর্মার নেতৃত্বে মুখ্য সচিবের সঙ্গে হয়েছে বৈঠক। বৃহস্পতিবার বৈঠক অনুষ্ঠিত হয় মুখ্য সচিবের রুমে। বৈঠকে উপস্থিত ছিলেন তিপ্রা মথার অন্যান্য নেতৃত্ব। মথার পক্ষ থেকে তাদের পছন্দের দপ্তরের কথা জানানো হয় সিএসকে। এই বৈঠককে কেন্দ্র করে গুঞ্জন গোটা মহাকরণ জুড়ে। এই মুহূর্তের বড় খবর, রাজ্য রাজনীতিতে নয়া ক্লাইম্যাক্সের ইঙ্গিত। আগামী সপ্তাহেই সরকারে যাচ্ছে বিরোধী দল তিপ্রা মথা। অনিমেষ দেববর্মার নেতৃত্বে মুখ্য সচিবের সঙ্গে হয়েছে বৈঠক। বৃহস্পতিবার বৈঠক অনুষ্ঠিত হয় মুখ্য সচিবের রুমে। বৈঠকে উপস্থিত ছিলেন তিপ্রা মথার অন্যান্য নেতৃত্ব। মথার পক্ষ থেকে তাদের পছন্দের দপ্তরের কথা জানানো হয় সিএসকে। এই বৈঠককে কেন্দ্র করে গুঞ্জন গোটা মহাকরণ জুড়ে। এই মুহূর্তের বড় খবর, রাজ্য রাজনীতিতে নয়া ক্লাইম্যাক্সের ইঙ্গিত। আগামী সপ্তাহেই সরকারে যাচ্ছে বিরোধী দল তিপ্রা মথা। অনিমেষ দেববর্মার নেতৃত্বে মুখ্য সচিবের সঙ্গে হয়েছে বৈঠক। বৃহস্পতিবার বৈঠক অনুষ্ঠিত হয় মুখ্য সচিবের রুমে। বৈঠকে উপস্থিত ছিলেন তিপ্রা মথার অন্যান্য নেতৃত্ব। মথার পক্ষ থেকে তাদের পছন্দের দপ্তরের কথা জানানো হয় সিএসকে। এই বৈঠককে কেন্দ্র করে গুঞ্জন গোটা মহাকরণ জুড়ে। এই মুহূর্তের বড় খবর, রাজ্য রাজনীতিতে নয়া ক্লাইম্যাক্সের ইঙ্গিত। আগামী সপ্তাহেই সরকারে যাচ্ছে বিরোধী দল তিপ্রা মথা। অনিমেষ দেববর্মার নেতৃত্বে মুখ্য সচিবের সঙ্গে হয়েছে বৈঠক। বৃহস্পতিবার বৈঠক অনুষ্ঠিত হয় মুখ্য সচিবের রুমে। বৈঠকে উপস্থিত ছিলেন তিপ্রা মথার অন্যান্য নেতৃত্ব। মথার পক্ষ থেকে তাদের পছন্দের দপ্তরের কথা জানানো হয় সিএসকে। এই বৈঠককে কেন্দ্র করে গুঞ্জন গোটা মহাকরণ জুড়ে।